চ্যালেঞ্জ করলাম, মাঠে ধান লাগায় যদি আমার সাইতে কেউ বেশি করতে পারে, আমি তার বাড়িতে আজীবন গোলামি কাটবো। আমি এখনো 1 বিঘা জমি লাগাই এক হাতে, 1 বিঘা জমি ফজরের নামাজ পড়ে সন্ধ্যা পর্যন্ত যদি লাগাই, 1 বিঘা জমি আমার এই হাত দিয়ে লাগাই 33%। দুই মণি ভুজা, দুই মণি ভুজা আমার মাথায় এখনো আমি তুলতে পারি, এখনো উঠাতে পারি আমি। আমার পাও কাঁপে না, হাতও কাঁপে না, ঘাড়ও কাঁপে না। প্রিয় ভাই সব, আমি তখন মাঠে কাজ করতাম, তো আমি আর ছাত্র অবস্থায়, তো আমার এলাকায় কোরআন শরীফের মাহফিল, তা আমি ইচ্ছা করে শুনতে গেছি, সেখানে গেছি শোনার জন্য। তো এলাকায় কমিটির লোকেরা আমাকে দেখে বলতেছে, হুজুর আপনি একটু ওয়াজ করা লাগবে। আমি কোনো ভাই আমি তো ওয়াজ তো জানি না, আমি পারি না, আমার দ্বারা সম্ভব না। উনি বললেন আপনাকে ওয়াজ করতে হবে, স্টেজ তুলাই উঠাই দিল। আমি তো কি ওয়াজ করছি রে ভাই, আমি আল্লাহ ভালো জানি। আমরা উদারত আহ্বান শুনেছি, আমরা শুনবো, সবাই রিকোয়েস্ট করেছে, আমি কথা বলবো ইনশাআল্লাহ।
আগে বছর আপনার চাই, আপনার চাই।
আগামী বছর আপনারা চান, আমি কি থাকবো না মরবো আল্লাহ ভালো জানে। আপনারা আমার জন্য দোয়া করেন, আল্লাহ যদি কোনো কর্মের সুযোগ করে দেয়। আমি আমার জীবনের সবচেয়ে প্রথম মাহফিল, আমার জীবনের প্রথম মাহফিল প্রধান বক্তা হিসেবে আমার জীবনের প্রথম মাহফিল এই কামারহাটি কোন যেন ঈদগাহ ময়দানে মাহফিল করেছিলাম আজ থেকে অন্তত 10 বছর আগে। তখন আমাকে কেউ চিনত না, আমাকে চিনিয়েছিলেন পাবনা সুজানগর কেন্দ্রীয় যে আপনার হলো হসপিটাল মসজিদের যিনি ইমাম সাহেব, কি নাম, সিদ্দিকুর রহমান, সিদ্দিকুর রহমান, উনি আমাকে নিয়ে এসেছিলেন। আমি আমার এলাকায় ওনাকে প্রধান বক্তা, উনি চলে গেছেন সেখানে। আমাকে মাগরিবের পরে, আমি তখন ওয়াজ করতাম না, আমি তখন মাঠে কাজ করতাম, আল্লাহর কসম মাঠে কাজ করতাম আর লেখাপড়া করতাম। সেই সময় আমি মাঠে কাজ করতাম। এখনও যদি এই সুজানগরের এমন কোনো ব্যক্তি নাই চ্যালেঞ্জ করে আমি তার সাথে কাজ করতে পারবো। চ্যালেঞ্জ করলাম, মাঠে ধান লাগায় যদি আমার সাইতে কেউ বেশি করতে পারে, আমি তার বাড়িতে আজীবন গোলামি কাটবো। আমি এখনো 1 বিঘা জমি লাগাই এক হাতে, 1 বিঘা জমি ফজরের নামাজ পড়ে সন্ধ্যা পর্যন্ত যদি লাগাই, 1 বিঘা জমি আমার এই হাত দিয়ে লাগাই 33%। দুই মণি ভুজা, দুই মণি ভুজা আমার মাথায় এখনো আমি তুলতে পারি, এখনো উঠাতে পারি আমি। আমার পাও কাঁপে না, হাতও কাঁপে না, ঘাড়ও কাঁপে না। প্রিয় ভাই সব, আমি তখন মাঠে কাজ করতাম, তো আমি আর ছাত্র অবস্থায়, তো আমার এলাকায় কোরআন শরীফের মাহফিল, তা আমি ইচ্ছা করে শুনতে গেছি, সেখানে গেছি শোনার জন্য। তো এলাকায় কমিটির লোকেরা আমাকে দেখে বলতেছে, হুজুর আপনি একটু ওয়াজ করা লাগবে। আমি কোনো ভাই আমি তো ওয়াজ তো জানি না, আমি পারি না, আমার দ্বারা সম্ভব না। উনি বললেন আপনাকে ওয়াজ করতে হবে, স্টেজ তুলাই উঠাই দিল। আমি তো কি ওয়াজ করছি রে ভাই, আমি আল্লাহ ভালো জানি।
এমন সময় ওয়াজ করে শ্রোতা সামনে বসে আছে, অনেক শ্রোতা, ওয়াজ করে নেমে আসলাম। সিদ্দিকুর রহমান আমাকে একজন কমিটিতে ডাকালে যে ছেলেটা ওয়াজ করতে সেই ছেলেটাকে ডাকো। ডাকা হলো, আমি তার কাছে গেলাম, সালাম দিয়ে মত বিনিময় করলাম। বাবা কি করো? বলে আমি ছাত্র মানুষ হুজুর, আমার বাবা অবস্থা ভালো না, কৃষিকাজও করি আর লেখাপড়া করি। উনি আমাকে বললেন আমাকে আগামী বছরের জন্য, এই বছরের জন্য আমাকে একটা প্রোগ্রাম দিতে হবে নাজিরগঞ্জে কামারহাটি একটা ঈদগাহ ময়দানে। তাও আমি বললাম হুজুর আমি তো পারবো না ওয়াজ করতে। বলতেছে আপনাকে যেতেই হবে। ঠিক আছে আপনি প্রয়োজনে কাজ করেন, ঠিক আছে আমি যাবো ইনশাআল্লাহ। উনি আমাকে এখানে নিয়ে এসে প্রধান বক্তার দাওয়াত দিয়েছে, আমি জীবনে ওয়াজই করি নাই, আর আমাকে দিয়েছে প্রধান বক্তা, উনি ওই মাহফিলের দ্বিতীয় বক্তা। চিন্তা করছেন আপনি? ওখানে এসে উনি আমার আগ দিয়ে আমাকে বলতেছে ভাই শাহাদত ভাই আপনি বসেন, আমি স্টেজে চলে গেলাম। আমি তখনই বুঝতেছি যে আমাকে প্রধান বক্তা বানাইছে। হাইরে অবস্থা। সেখানে গিয়ে ওই ময়দানে ওয়াজ শুরু করলাম, 2.5 ঘন্টা ওয়াজ করেছিলাম, কি বলেছিলাম জানি না। ওই মঞ্চের পীরে কালিকাপুর এবং খলিলপুর দুই আর হাসামপুর, তিনটা জায়গায় তিনটা দাওয়াত ওই মঞ্চের পরে হয়। ওইখান থেকে পাবনার দিকে আমি ভাইলাম। পাবনায় আনাচে কানাচে আমি মাহফিল করেছি, সুজানগরের এমন কোনো গলি নাই যে আমি চিনি না। কিন্তু এই বছরে, এই 24-এর এই বছরে কেবলমাত্র পাবনার দৃষ্টিকে, পাবনা থেকে শুরু করে এই জেলার মধ্যে কেবলমাত্র এই একটা মাহফিল এই ভাগ্যবানরা পেয়েছে। কক্সবাজার চলছে, চট্টগ্রাম, দিনাজপুর, নীলফামারী, রংপুর, ওই দিকেই চলছে। প্রিয় ভাই সাহেব এইদিকে আসার সুযোগই পাই নাই। গত 9 দিন পর্যন্ত কক্সবাজারে ছিলাম। কক্সবাজার থেকে এখানে আসলে আজকে একটা ডেট পেয়েছে। তারপরে এখান থেকে এক ভাই আমাকে ফোন দিয়েছিল, একজন মাওলানা সাহেব ফোন দিয়েছিল, ভাই আমার একটা ডেট দেন। বলে ভাই রমজান আগে কোনো ডেট নাই। আল্লাহর কি কাজ, আজকে আমার দুইটা মাহফিল, আপনাদের এখানে ডেট দিয়েছি 8 তারিখ। এই মাহফিলটা নিয়েছিলাম আমি বগুড়া শেরপুরে। বগুড়া শেরপুরে নিয়ে আমার ডায়েরিতে একটা কমিটির নাম্বার লিখে রেখেছি, লিখে রেখে ওই ডায়েরির লেখা আছে অবশ্যই, কিন্তু ওই মাহফিলের কমিটির সাথে আমি আর ওই মাহফিলের ওই নাম্বার বন্ধ, আর যোগাযোগ করতে পারি নাই। মনে হয় আজ থেকে কয়েকদিন হবে মাহফিল ডেট হয়েছিল, 15 দিন হবে, 15 দিন হবে না কমই হবে, 12 দিন, হ্যাঁ 12 দিন। এই 12 দিন আগে আমাকে হচ্ছে ইনারা ফোন দিলেন। তখন আমি আমার ছেলের সাথে চিন্তা ফিকির করলাম যে এই মাহফিল তো ধরে না, ফোনও ধরে না, তাহলে আমি এখন কি করতে পারি, এই ডেটটা কি রাখবো না অন্যটা দিয়ে দিব। ছেলে বললো যে আব্বু ডেট ফোন তো ধরে না, হয়তো বা আপনাকে ডেট দিয়েছে লজ্জা করে হয়তো শরম পাবে যে মাহফিল হবে না, হয়তো বা শরম করে আপনাকে ধরতেছে না ফোনটা অথবা রিসিভ করতেছে না, তো আপনি অন্য জায়গায় দিয়ে দেন। গতকাল ফোন দিয়ে আমাকে বলতেছে হুজুর আমাদের বগুড়াতে আমার আগামীকাল আপনার মাহফিল, আপনাকে আসতেই হবে।
আপনাদের এখানে ডেট দেওয়ার কারণে আমি বলেছি ভাই আমার দ্বারা আমি যেতে পারতেছি না, আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে দোয়াও চাই, ক্ষমাও চাই। ওনারা কৌশল করে বলতেছে হুজুর আপনাকে 3000 টাকা দিয়েছি, কিন্তু আমার লাইফে কোনোদিন 3000 টাকা অনেক আমার দেয় নাই। লাস্ট পর্যায়ে ওনাকে বাধ্যতামূলক বলেছি টাকা দেন আর না দেন, আপনার মাহফিল আমি যেতে পারবো না, তবে আপনার টাকা 3000 যদি আপনি দিয়ে থাকেন আল্লাহ সাক্ষী, আর যদি আপনি আমার টাকা দিতেন তাহলে আমার ডায়েরিতে আপনার নাম্বার যোগাযোগ থাকতো। সুতরাং আপনি টাকা আমার দেন না, আপনি ভাওতাবাজি করতেছেন। তারপরে আমি স্বীকৃতি দিয়েছি আপনার 3000 টাকা আপনাকে দিয়ে দিব, আমি মাহফিল যেতে পারবো না, কারণ এতদিন পোস্টার করা হয়েছে আপনাকে জানান নাই, পোস্টার করে আমার জি
হুজুর মোনাজাতের মধ্যে কি তাবারক দিয়ে দেবো নাকি
অল্প লোক আছে, পরে দিলেও সমস্যা নেই।
পরে ঝামেলা হয় প্রতি বছর?
তাহলে সম্মানিত ভাইরা, জি
সবদুল বিশ্বাস আগামী মাহফিলে 5 লিটার তেল দিবে।
কি বিশ্বাস?
সবদুল বিশ্বাস।
সবদুল
সবদুল বিশ্বাস আগামী বছরে মাহফিল তারপরে হবে, ও নানানের জন্য দোয়া হয়েছে, 5 লিটার তেল দিবে আগামী বছরের জন্য।
নানা নানির জন্য দোয়া।
সবদুল বিশ্বাস না, সবদুল বিশ্বাস আগামী বছরের তাবারকের জন্য 5 লিটার তেল দান করবে। জোরে বলি মারহাবা। সম্মানিত ভাইরা, চাল কি উঠছে আজকে? চাউল কি উঠেছে?
খালি তেলই উঠলো।
তাহলে তাবারক হবে কি দিয়ে? তেল দিয়ে কি তাবারক হবে না চাউলও লাগবে? বড় বেকায়দায় ফেলাইলেন রে ভাই। আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখো ইমানের উপর টিকে থাকার তৌফিক দাও। যারা এখনো দান করে নাই, যারা করার এরাদা করেছে, প্রত্যেকে বেশি বেশি করে দান করার তৌফিক দাও। চিল্লায় এখন আল্লাহুম্মা আমিন। কে আছেন 1000? আল্লাহর কোন বান্দা আছেন 1000 টাকা আজকের ঘরের জন্য, মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য দিবেন? কারণ আল্লাহর ভয় যার হৃদয়ের মধ্যে আছে সেই লোকটা আল্লাহর কোন দান করবে, কারণ দান করেনি আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। চিল্লায় বলেন ঠিক কিনা? আর দান করার ব্যাপারে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রবুল শিকদার বাবার জন্য দোয়া চাই, 500 টাকা দিয়েছে। আল্লাহ রবুল শিকদারের দানটা তুমি কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, সকল বিবাদ আপদ থেকে হেফাজত করো। জোরবেন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন? 1000 2000। আপনাদের দেশে ফসল কোনটা বেশি?
পেঁয়াজ
পেঁয়াজ, ধান। কে আছেন এক মণ করে পেঁয়াজ দিবেন বলেন? মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, বিলাদুল মাসাজিদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর হলো আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদের জন্য কি নাম?
সন্টু বিশ্বাস
সন্টু বিশ্বাস 500 টাকা বলেন মারহাবা। আল্লাহ সন্টু বিশ্বাসের দানটা কবুল করো। আল্লাহ দান করেছে টাকা, পকেটটাই কোনো ফাঁকাই, টাকার বিনিময়ে জান্নাত করো ঠিকানা। ছোট বাচ্চা 10টা টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করে নাও, মনে নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ তোমার বান্দারা দান করে টাকা, পকেটটাই কোনো ফাঁকাই, টাকার বিনিময়ে জান্নাত করো ঠিকানা। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য আপনি হয়েন জামিন। নদীর কুল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা। তাড়াতাড়ি আসেন। কি নাম?
মসজিদের
কেশিয়ার, মসজিদের কেশিয়ার সাহেব 500 টাকা দিলে হয়? হ্যাঁ,
হুজুর হয় না, বাকি 500।
ও 500 টাকা আরো দেবেন পরে, বাকি 500 লেখেন। কেশিয়ার সাহেব 500 টাকা নগদ আর 500 টাকা বাকি বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন, দানে মানে বরকত দেন, সকল বালা মুসিবত দূর করে দেন। দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, আজ আসি কাল নেই, যেতে হবে চলে, এই দুনিয়া ছেড়ে যেদিন যাব আমি থাকবে না কেউ সাথে। 2 টুকরা 3 টুকরা 5 টুকরা কাফনের কাপড় নিয়ে যেতে হবে চলে কবর জগতে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। কি আছেন পেঁয়াজ দেওয়ার মতো?
জলিল মন্ডল 2000 টাকা বাকি।
মুক্তার মুক্তার
জলিল মোল্লা মন্ডল, জলিল মন্ডল 2000 টাকা বাকি বলেন মারহাবা, বাকি অথবা নগদে আল্লাহর বান্দারা দান করতেছেন, আল্লাহ তোমার বান্দার দান কবুল করেন। এটা কার?
মুক্তার মন্ডল।
মুক্তার মন্ডল 500 টাকা বলেন মারহাবা। আল্লাহ মুক্তার মন্ডল দানটা কবুল করে নেন, মনে নেক আশা পূর্ণ করে দেন। দান করছে 500 টাকার নোট, আল্লাহ বাড়িতে একটা বড়াই বসায় দেন বরকতের বাক্সের নোট। জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দারা যা দিচ্ছেন আল্লাহ তোমার বান্দার দানগুলো কবুল করে নেন। কে আছেন পেঁয়াজ দেওয়ার মতো কেউ নাই? এক মণ পেঁয়াজ দিবেন? কে আছেন দেখি একজন? কি নাম?
আরএস মন্ডল।
হারেস মন্ডল আধা মণ পেঁয়াজ বলেন মারহাবা। আল্লাহ হারেস মন্ডলের দানটা কবুল করবেন, আল্লাহ আমিন। তার ক্ষেতের পেঁয়াজের বরকত বাড়ায় দাও আল্লাহ, পেঁয়াজের দানা মোটা, আল্লাহ তার বান্দার জীবনে আছে যত বড় ছোট বড় গুনাহ মাফ করে দাও, নিজ গুণে করে ক্ষমা, বলি আল্লাহুম্মা আমিন। আর কেউ নাই? আধা মণ পেঁয়াজ, 10 মণ 10 কেজি পেঁয়াজ কেউ দেওয়ার মতো আছেন? হাত তোলেন, কেউ আছেন? নাই। পেঁয়াজ, এরপরে ধান আল্লাহ দেওয়া দিয়েছেন, আল্লাহ এটা কেড়ে নিতে পারে, পারে কি পারে না?
পারে
পারে কি পারে না? আচ্ছা বলেন, দুইবার বমি আর তিনবার যদি পায়খানা হয়,
হুজুর আইজুদ্দিন শেখ সেক্রেটারি মসজিদের 2 মণ পেঁয়াজ।
হ্যাঁ, আইজুদ্দিন শেখ সেক্রেটারি, মসজিদের সেক্রেটারি 2 মণ পেঁয়াজ বলেন মারহাবা। আল্লাহ দান করেছে পেঁয়াজ, আল্লাহ তুই মেয়েরা মেহরবানি করে পেঁয়াজের দানাগুলো মোটা, আল্লাহ তার জীবনের গুণাগুলো মাফ করে দাও, নিজ গুণে করে ক্ষমা। আল্লাহ তোমার এক বান্দা 100 টাকা দিল, মেহরবানি করে আল্লাহ তুমি কবুল করে নেন। এর মধ্যে চাদর দেন,
চাঁদ।
হ্যাঁ চাদর দিছিল না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর কেউ দেওয়ার আছেন ভাই? কেউ আছেন দেওয়ার মতো? কেউ আছেন?
সবাই পেঁয়াজ।
সবাই পেঁয়াজ, সবারই পেঁয়াজ আছে প্রায়। কি নাম ভাইয়া? সবুজ, মোহাম্মদ সবুজ। আল্লাহ তোমার বান্দা মায়ের জন্য মারা গেছে, মা মারা গেছেন, 500 টাকা দিয়েছে। আল্লাহ তোমার কাছে দোয়া করি, সবুজের দান তুমি এই মুহূর্তে কবুল করে নাও, আর মায়ের কবরে লক্ষ লক্ষ গুণে বাড়াইয়া সওয়াব পৌঁছায় দাও, মায়ের কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আসমত শেখ 1000 টাকা।
আসমত শেখ 1000 টাকা বলি মারহাবা। আল্লাহ আসমত শেখের দানটা করলে বোনেরা দিতে পারবেন। আর মা বোনটা আছে না?
মা বোনরা আছেন, মেহরবানি করে আপনারা দিবেন ইনশাল্লাহ, লেখায় দিবেন, সবাই লেখায় দিবেন। হৃদয়ের মধ্যে যার আল্লাহর ভয় আছে সে আল্লাহর পথে ব্যয় করবে। চিল্লা বলেন ঠিক না ঠিক? প্রিয় ভাই সব, আল্লাহর ভয় যদি থাকে ওই বান্দা সবসময় চিন্তা ফিকির করবে। একটা আয়াত আল্লাহ কোরআন শরীফের মধ্যে রেখেছেন, অনেকগুলো আয়াত আছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা সর্বক্ষণ সর্বক্ষণ সর্বাবস্থায় বান্দার সাহা, ঘাড়ের সাহা রগের চাইতেও নিকটে থাকে। আর বান্দা যা করে, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তামালুন, সব কিছু আল্লাহর বান্দা কৃতকর্ম খবরগুলো দেখে। যারা দান করতেছেন তাদেরকেও দেখতেছেন, যারা দান করেন নাই তাদেরকেও আল্লাহ দেখতেছেন। চিল্লায় বলেন ঠিক না বেটি? সুতরাং প্রিয় ভাই সব, মনের অবস্থা বুঝে আল্লাহ তাআলার জন্য দান করুন। পেঁয়াজ কি নাম?
নাম কি দেওয়া?
ফিরোজ শিকদার মামা অসুস্থ, 500 টাকা দিয়েছে। আল্লাহ ফিরোজ শিকদারের দান কবুল করে নাও, মনে আশা পূর্ণ করে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। মিনাজ মন্ডল, হ্যাঁ মিনাজ মন্ডল লেখেন, মিনাজ মন্ডল এক মন পেঁয়াজ, বলি মারহাবা।
মিনাজ মন্ডল এক মন পেঁয়াজ।
এটা কার? আরমান শেখ মারা গেছে, তার জন্য দোয়া চেয়েছে 500 টাকা, বলি মারহাবা। আল্লাহ আরমান শেখের জন্য দোয়া চাই, আল্লাহ মেহরবানি করে তার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায় দাও, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, একদিন মাটির কবর হবে আসল ঘর। ও মন আমার কেন ভেবে দেখো না, একদিন মাটির কবর হবে আসল ঘর। ও মন আমার কেন ভেবে দেখো না। ঠিক না ঠিক? আল্লাহ তোমার বান্দা 100 টাকা দান করেছে, দানটা কবুল করে নাও, মনে নেক আশা পূর্ণ করে দাও। আর কেউ আছেন নাকি আধা মণ পেঁয়াজ দিবেন, আল্লাহর ঘরের জন্য দিবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানায় তার জন্য আল্লাহ জান্নাতে, আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা বানায়।
জন্টু মন্ডল 500 টাকা।
ঝন্টু মণ্ডল 500 টাকা দিয়েছে, আল্লাহ ঝন্টু মণ্ডলের দান কবুল করো, মনে নেক আশা পূর্ণ করে দাও, সকল বিপদ আপদ থেকে তোমার বান্দার হেফাজত করো। চিল্লায় পড়েন আল্লাহুম্মা আমিন। আর কেউ নাই? কি নাম? কি নাম?
গোলাপ সর্দার
গোলাপ।
গোলাপ সর্দার 8 মন পেঁয়াজ বলেন মারহাবা। আল্লাহ গোলাপ সর্দারের দানটা কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, সকল বালা মুসিবত দূর করে দাও। চিল্লা পড়েন আল্লাহুম্মা আমিন।
ঝন্টু বিশ্বাস 1 মন পেঁয়াজ।
ঝন্টু বিশ্বাস 1 মন পেঁয়াজ, আল্লাহ ঝন্টু বিশ্বাসের দানটা কবুল করে নাও, পেঁয়াজের খেতে বরকত বাড়ায় দাও। আল্লাহ পরিবারের মধ্যে সকলকে আল্লাহ তুমি নেককার পরহেজগার বানায় দাও, বলেন আল্লাহুম্মা আমিন। যারা মারা গেছেন তাদের কবর জিয়ারত করে, তাদের কবর তারা রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানায় দাও। কিয়ামতের দিন পরিবার সহ একসাথে জান্নাত থাকার তৌফিক দাও। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর কেউ নাই? কেউ আছেন? প্রিয় ভাই সব, আমরা শেষ পর্যায়ে এসেছি, আমরা এখন দোয়ার দিকে যাব। আপনাদের কোনো দাবি আছে?
হ্যাঁ, সম্মানিত মা বোনেরা, মেহরবানি করে আপনারা যে যতটুকু পারেন ইনশাল্লাহ হ্যাঁ আপনারা দিবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে এই দানের মধ্যে বারাকা দান করেন এবং যারা দান করতেছেন তাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন সকলে কবর যেন আল্লাহ মাফ করে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আমরা সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন। আপনাদের কোনো দাবি আছে?
কোনো দাবি থাকলে বলতে পারেন, হুজুর কিন্তু অনেক কণ্ঠে ওয়াজ করে, সেটা হয়তো অনেকে জানেন না।
না, বারোটা পার হয়ে 12টা 10 মিনিট আছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা কিছু চান? আল্লাহ আমাদের তৌফিক না, আর সামনে বাড়াবো না, ওয়াজ হয়তো হবে না, তবে আপনাদের যদি কোনো দাবি থাকে যে হুজুর আমরা এই কণ্ঠটা শুনবার চাই, হয়তো বা 2 মিনিট আমি আপনাদেরকে শোনাতে পারি, এতটুকু বলতে চাইছি। আর যদি না হয় এখন দোয়া হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকে শিখলাম কি, সবগুলো বাদ, সব ডিলেট, বাদ একটাই জিনিস, সবগুলোই বাদ, যা শুনেছি এতক্ষণ পর্যন্ত সব শেষ। একটা জিনিস বাড়ি নিয়ে যেতে হবে, সবচেয়ে বড় জিনিস বাড়ি নিয়ে যেতে হবে। সব সময় হৃদয়ের মধ্যে যেখানেই থাকবো, যে অবস্থায় থাকবো, যেখানেই থাকি, কলিজার মধ্যে দাও দাও করে আল্লাহর ভয় চালু থাকবে। ঠিক না বেটি? সবসময় ভয় থাকবে। আমি নামাজ পড়তেছি না, আমার আল্লাহ তোমারে দেখতেছে। আমি নামাজ কিভাবে পড়তেছি, নামাজ পড়তেছি কিভাবে পড়তেছি, ভালোভাবে পড়তেছি না শয়তানের মতো করে পড়তেছি, মানুষ দেখানো পড়তেছি, আল্লাহর ভয় থাকবে। আমি ওজন দিতেছি, তখন আমি ওজনটা কি ন্যায্য দিতেছি না অন্যায় দিতেছি, আল্লাহর ভয় থাকবে। যখন আমি জমির আল কাটতেছি কোদাল দিয়া সাফা করে ফেলবো না আল্লাহর ভয়ে জমির আল সীমানা ঠিক রাখবো? কথা কয় না। বোনকে যখন বাবার সম্পত্তি রেখে দেওয়া সম্পদ বোনকে যখন দেব, বাবাকে বুড়া বয়সে আস্তে কায়দায় জমি রেজিস্ট্রারি অফিসে নিয়ে অসুস্থতার ভান করে চিকিৎসা দেওয়ার আশায় নিয়ে গিয়ে জমি রেজিস্ট্রারি করে নেব নাকি না? এই সময় আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে। সব জায়গায় আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মা বোনরা অনেকগুলি টাকা দিয়েছেন, মা বোনরা অনেকগুলি টাকা দিয়েছেন। মা বোনদের দান তুমি আল্লাহ কবুল করে না, বলবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মা বোনদেরকে আবেদা সালেহা এবং মা ফাতিমার সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলবেন আল্লাহুম্মা আমিন। লাইটটা দিয়ে দেন।
আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সাথে যারা বসে আছি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে একসঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়িয়েছেন বসেন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ একটু নিয়ে যাবেন। বসেন, সবাই বসেন। হ্যাঁ, তাবারক আছে, স্বেচ্ছাসেবক বা যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন তারা সবাই বসেন, বসেন, সবাই বসেন ইনশাআল্লাহ। আর পারবো না ভাই, 12টা বেজে যাচ্ছে, আর পারা সম্ভব না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। বসেন, বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন, মেহরবানি করে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন। অন্য আচ্ছা, চাউল দিবেন কে দেখি? আগামী বছরের তাবারকের জন্য 10 কেজি করে চাউল দিবেন কে কে দেখি হাত তোলেন। এই ভাই দিবে 10 কেজি, এই শুরু হয়ে গেছে। ইকবাল বিশ্বাস, আচ্ছা ভাই 10 কেজি, আলহামদুলিল্লাহ। এই ভাই 10 কেজি লেখেন তো ভাই, তাড়াতাড়ি লেখেন, লেখেন, লেখেন।
ইকবাল ভাই,
ইকবাল ভাই
এই দুইজনের নাম লেখা।
দুইজন আমরা, আর কে আছেন দেখি চাউল দিবেন? চাউল হাত তোলেন। আল্লাহ তোমার বান্দার তাআলা কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।
এই হাত হাত
10 কেজি চাউল। আচ্ছা বলেন তো 2 কেজি ডাউল দিবেন কে? 2 কেজি ডাউল, তাবারকের মধ্যে ডাউল লাগবে। কি নাম?
জামাল
জামাল ভাই 2 কেজি ডাউল বলেন, মারহাবা।
ইকবাল।
আচ্ছা আপনাদেরকে এখানে আগামী বছরের জন্য যে তাবারক হবে, তাবারক যে আপনারা আসছেন কি তাবারকের জন্য না কোরআন শোনার জন্য এসেছেন?
কোরআন শোনার জন্য, কোরআন শোনার জন্য।
কি কারণে এসেছেন বলেন? কোরআন শোনার জন্য এসেছেন, তাবারকের আশায় নয়। ঘরের জানালা তৈরি করা হয়, ঘরের জানালা তৈরি করা হয়। রাসূলুল্লাহ বলেছেন ইন্নামা আমালু বিন নিয়াত, বুখারীর প্রথম হাদিস। নিয়াতের উপর সব কিছু নির্ভরশীল। ঘরের যদি কেউ জানালা রাখে, জানালা রাখার সময় নিয়াত করতে হবে, এই জানালা দিয়ে আমি ফজরের আজান শুনবো। সুবহানাল্লাহ বলবেন না? নিয়াতটা ভালো না খারাপ? ভালো না খারাপ? বাতাস কি বন্ধ হবে বলেন? আমি জানালা রেখেছি, জানালা রেখেছি। আল্লাহ রসুল বলেছেন নিয়াত হলো যে আমি জানালা দিয়ে আজান শুনবো। আল্লাহর কসম, ওই আজান শোনার জন্য যে জানালা এরাদা করেছেন, আর আজানের পর যে নামাজ, এই নামাজে আপনি না পড়েও ওই নামাজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দেবে ভালো নিয়াত করার কারণে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নামাজ পড়বো না তা নয়, নামাজ কিন্তু পড়তে হবে, নামাজ পড়তে হবে। আর এই জানালা বানিয়েছি শুধু বাতাস খাবো, বাতাস আসবে কিন্তু সওয়াব হবে না। কিন্তু নিয়াত করলেন এই ঘরের জানালা দিয়ে আমি ফজরের আজান শুনবো, বাতাসও আসবে, সওয়াবও আমলনামায় জমা হতে থাকবে। এই জন্য সব আমলগুলো করবেন আল্লাহর পর তাওয়াক্কুল করে, পূর্ণ নিয়াত বিশ্বাস নিয়ে। জোরে বলে আল্লাহুম্মা আমিন।
5 লিটার তেল। কি নাম? হাবিবুর মন্ডল, 10 কেজি চাউল, 5 কেজি তেল। বলে আলহামদুলিল্লাহ।
আজাই শেখ এক বস্তা চাউল 25 কেজি।
আজাই শেখ, আজাই শেখ এক বস্তা চাউল 25 কেজি। বলেন মারহাবা। চাউলের দানা মোটা না ছোট? আল্লাহ মাফ করে দেন তার জীবনে যত আছে ছোট বড় গুনাহ নিজ গুণে করে ক্ষমা। বলেন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন?
হোসেন ব্যাপারী, হোসেন ব্যাপারী 20 কেজি।
হোসেন ব্যাপারী। হোসেন ব্যাপারী কয় কেজি? 20 কেজি চাউল হোসেন ব্যাপারী। বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, শুধু চাউল আর ডাউল আর তেল হইলে হবে না, তেলের মধ্যে গোস্ত না হলে ভাল লাগে না, ঠিক কিনা বলে? তেলের মধ্যে গোস্ত না হলে ভাল লাগে না। এই জন্য ব্রয়লার মুরগি অনেকেই খায় না, ঠিক না ঠিক? আবার দেশি মুরগিও কিনতে অনেক টাকা লাগে। ব্রয়লার আর দেশি মুরগি বাদই দিলাম, মাঝখানেটা কি আছে? হ্যাঁ, এইটা দেবেন 2 কেজি। কে বলেন দেখি, হাত তোলেন। হ্যাঁ বলেন ভাই, কে দিবেন? যে যতটুকু পারেন। আচ্ছা একটা করে ব্রয়লার দিবেন, বড় বড় একটা করে ব্রয়লার দিবেন দেখি, হ্যাঁ, একটা করে মুরগি দিবেন।
গোলাপ সর্দার 10 কেজি মরিচ।
গোলাপ সর্দার 10 কেজি মরিচ। বলেন মারহাবা। 5 কেজি লবণ, সস্তা পাইছেন এই জন্য। আর রসুন কি নাম ভাই? রবিন ফকির। রবিন ফকির রসুন যা লাগে আগামী তাবারকের তা উনি দিয়ে দেন। বলে আলহামদুলিল্লাহ। বুঝতে পারছি তাবারক আগামী বছরে হবে ইনশাআল্লাহ। এবার বলেন তো জিরা লাগবে, জিরা হাফ কেজি জিরা দিবেন কে? হাত তোলেন একজন ভাই। আমির হামজার কণ্ঠ শোনাবো, হাফ কেজি জিরা দিবেন কে? দেখি হাত তোলেন।
হুজুর গরুর গোস্ত পাওয়া গেছে।
গরু গোস্ত কে?
শিপন শিকদার 2 কেজি।
শিপন শিকদার 2 কেজি গরুর গোস্ত। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা।
এই এলাকায় অনেকে কসাই আছে, গরুর ব্যবসা করে।
এই গরু, এই এলাকায় যারা গরুর ব্যবসা করেন অথবা যারা গোস্ত কাটেন, তারা ওই গোস্ত থেকে এই তাবারকের জন্য গোস্ত দেবেন কে? দেখি হাত তোলেন তো ভাই। জিরা কে ভাই দিবেন? জিরা। আলহামদুলিল্লাহ, আপনাদের আমির হামজার রস শোনাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এরপরে হলুদ লাগবে, হলুদ, হলুদ দিবেন কে দেখি? 1 কেজি হলুদ দিবেন, হলুদ।
মোমিন সর্দার, হুজুর মোমিন সর্দার হলুদ 1 কেজি।
হ্যাঁ, মমিন সর্দার 1 কেজি হলুদ দেবেন মারাবা। লেখেন ভাই, মমিন সর্দার 1 কেজি হলুদ, বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে মশলা, দারচিনি, যেটা দারচিনি দিবেন কে দেখি একজন আগামী বছরের তাবারকের জন্য দারচিনি যা লাগবে সব দিবেন একজন, কে দেখি হাত তোলেন। দারচিনি মানে চলা, তাই না? চলা বলে না? দারচিনি এটা দেবেন কে দিবে বলেন? একটু হাত তোলেন ভাই। এগুলো তো আমরাই খাবো রে ভাই।
ময় মশলা যা লাগে ভাই দেবে। কি ব্যাপারে? আজিবার ব্যাপারী হাফ কেজি জিরা, জোরে বলি মারহাবা। জিরার দানাগুলো ছোট ছোট ছোট। আল্লাহ জিরাই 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 যত গুনাহ আছে সবগুলো তুমি আল্লাহ একেবারে তার জীবন থেকে ঝরাই দাও, বলেন আল্লাহুম্মা আমিন। পরিবারের মধ্যে যারা আছে সকলকে লক্ষ লক্ষ নেকি দিয়ে ভর্তি করে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। কবরে যারা গেছে সব কবর মাফ করে জান্নাতের টুকরা বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। বাকি আছে কি? লবণ দিয়েছে, লবণ বাদাম দিয়েছেন, উনি যা লাগে সব দেবে। আলহামদুলিল্লাহ সুযোগ পাইছে তো না। আমি রসিকতা করে বলছি ভাই, এটা দেওয়ার একটা ইমান লাগে, ঠিক না ভাই? ঠিক। হতে পারে ছোট জিনিস, সেটা ইমান থেকে দেওয়া হয়, ঠিক না ভাই? ঠিক। যারা মন থেকে দেয় তাদেরটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। যারা মন থেকে দেয় না, কৃপণতা করে, কৃপণদের জিনিস আল্লাহ নেয় না। কারণ বকিলের দান আল্লাহ কবুল করে না। আল্লাহ যেটা দেয়, আমার সোনার বন্ধুগণ, খুশি খুশি যারা যেটা দেয় সেটা আল্লাহ খুশি খুশিতে কবুল করে নেয়। সোনালা বলবেন না? এই জন্য আর কি বাকি আছে? হলুদ দিচ্ছেন তো, হলুদ হয়েছে, জিরা হয়েছে, জিরা মশলা সবই হয়েছে, পেঁয়াজ, পেঁয়াজ তো উঠছে, আদা, আদা, হ্যাঁ ধন্যবাদ তোমাকে, আদা, আদা দেবেন কে দেখি ভাই, যতটুকু সামর্থ্য বলেন। ইকবাল বিশ্বাস 1 কেজি আদা, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু গোস্তর সংখ্যা একটু কম হয়েছে। হ্যাঁ 2 কেজি করে, আচ্ছা মনে খুশি খুশি 2 কেজি করে মুরগির গোস্ত দিবেন কে দেখি হাত তোলেন। গরু দিবেন? গরু ব্রয়লার তো সবাই খায় না রে ভাই, প্যারিল মুরগি না কি কয়, এইটা দিবেন, এইটা সবাই খায়। আলহামদুলিল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন? রসিকতা করতেছি, কষ্ট পাচ্ছেন? আমি যদি আমির হামজা শুরু করি মনে করবেন যে হুজুর ফজর পর্যন্ত চলো, জোরে বলেন না ঠিক কিনা? কিন্তু আগামীকাল আমার ওই আত্রায় আবার মাহফিল করতে হবে, বাড়িও যেতে হবে। 5 মিনিট
আর সামনে বছর আপনার চাই।
সম্মানিত।